করবে এ বল কোন পাশে করবে?
কোন সময় কোন সময় কোন সময়? Excuse me boss.
Play play
পেলে পেলে চাইলে চাইলে বল নাই কিন্তু।
আর চাইলে বল নাই। আর ঈশা ঈশা
ঈশা স্পিনার, কারণ চোখের জন্য ডিফেক্ট আছে, স্যার আছে।
ঠিক আছে।
একেবারে কয়টা ছয় মারবি?
বল মারবে না
একেবারে কয়টা ছয় মারবি?
তো পুরো আউট।
হ্যাঁ
কিপিংয়ের ক্যাচ আছে আর এই যে ফিল্ডারের কটার ক্যাচ আছে। বুদা ভাঙিয়েছিল মানে ভাঙিয়েছিল মানে।
ঈশা কেবল স্যান্ডেল খুললো, দাঁড়াও।
তোর বুদা দাদা পেলে পেলে বাপ পেলে।
হ্যাঁ ক্যাচ।
আউট না তোর বাচ্চা ফোন খেলতো।
দুই বল শেষ। আরে তিন বল।
এ পা আমা উঁচু করে ফেলিস কে?
বাবা।
আমরা আম্পায়ার শেষ আবার খেসা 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 ড্যান্স করে।
আমরা তো বুদা কাছে।
তিন বলে একটা ছয় মারতে পারলে না।
Hirok Hirok তুই একটু খেয়াল।
তিন বল তিন বল।
আমি বাইরে পড়বেন তো সারা। দোহন মারে গোস আমি মারলি ছয়।
ওলার বিচিদি লাগছে, আরে ওলার বিচিদি লাগছে শালা এটা।
বল ঘুরে নে বল কর।
ঠিক আছে।
একেবারে কয়টা ছয় মারবি?
বল মারবে না
একেবারে কয়টা ছয় মারবি?
তো পুরো আউট।
হ্যাঁ
কিপিংয়ের ক্যাচ আছে আর এই যে ফিল্ডারের কটার ক্যাচ আছে। বুদা ভাঙিয়েছিল মানে ভাঙিয়েছিল মানে।
ঈশা কেবল স্যান্ডেল খুললো, দাঁড়াও।
তোর বুদা দাদা পেলে পেলে বাপ পেলে।
হ্যাঁ ক্যাচ।
আউট না তোর বাচ্চা ফোন খেলতো।
দুই বল শেষ। আরে তিন বল।
এ পা আমা উঁচু করে ফেলিস কে?
বাবা।
আমরা আম্পায়ার শেষ আবার খেসা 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 ড্যান্স করে।
আমরা তো বুদা কাছে।
তিন বলে একটা ছয় মারতে পারলে না।
Hirok Hirok তুই একটু খেয়াল।
তিন বল তিন বল।
আমি বাইরে পড়বেন তো সারা। দোহন মারে গোস আমি মারলি ছয়।
ওলার বিচিদি লাগছে, আরে ওলার বিচিদি লাগছে শালা এটা।
বল ঘুরে নে বল কর।
4 4 4 4 4 স্যার।
হবেন না জীবনও।
আর ওনার গায়ে লাগছে স্যার।
সবাই সমস্যা।
ভালো করে দোস্ত টেপটা ভালো করে দে তো, হোয়াইট আছে।
আম্পায়ার সাহেব প্লিজ লুকিং।
আমি জানি দিদি কই সামনে দিবি কিন্তু দোস্ত।
এর বললে হিরক বল করবে।
হবে না।
এটা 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 আমাদের মোবাইল ইঞ্জিনিয়ার মোহাম্মদ হিরকুজ্জামান
আরে ওরে কর।
বল করছে। এশা ব্যাটিং করছেন 6। বল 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 বল, আরে বল দোস্ত। এ হিরক হিরক, এ হিরক হিরক,
এখান থেকে জানে তোর দোস্ত গান বাজছে সাউন্ড কর।
কিরে এ কি আম্পায়ার?
এ এমনি লাগলি স্যার হয়ে যাবে। তো লাগেই নি তাই, ও লাগলি স্যার। তো লাগবেই না তো। দোস্ত এবার আমার সাথে। হ্যাঁ স্পিন স্পিন 2 টাকা করে। না 2 টাকা কম হয় না, 5 টাকা করে, 5 টাকা করে।
এই শাহ তুমি এদিকে তাকাও।
তাহলে আপনি পারবেন।
ঈশা ঈশা বল করতে যাচ্ছে, সব নিয়ে আসছে। বল নিজে নিজে আউট হলো এবং তার স্টাম্প সে নিজেই গেড়ে নিল। হো হো হো।
এক্স্যাক্টলি বল।
আমরা সংশয় আছি, batting মানতে যাচ্ছে না, তিনি বোল্ড হয়েছেন।
Not out, not out. Sir
উদয়ের মতামতটা আমরা জানতে চাই।
তোমার কাছে কি কই রাখছি,
উদয়, তোমার মতামতটা আমরা জানতে চাই।
not out, not out, not out.
দুই বলে দুটো মারতে হবে।
Wide.
White ball দৌড়ে চলে গেল যশোর থেকে আসা আগত সেই প্লেয়ার উদয় খান।
দশ তো বাল ফেলছো ভাই, বলা পাতা তুলা দিতেছে। এক বলে একটা মারতেই হবে।
এক বলে একটা মারতে হবে, তাই না? সাধারণ চুদাইছে।
আরে ভাই দোকানে তো হানে কি টাইগার নাকি? না না না, আরেকবার আরেকবার। তো সাহেব আমার সাথে না, ওর সাথে টাইগার বেটা। হাট হাট হাট।
আরেকটা।
এই সোহাগ দুটা খাতে পারবেন, সোহাগ দুটা খাতে পারবেন।
আমি কিপিং দাঁড়াবো না।
দাদা তো 5 টাকা দাঁড়া।
তুমি কিপিং দাঁড়াবে না, তুমি এম্পায়ার দাও।
এ জয় শালা টাইগার দেখ হবে না, টাইগার তো হবে। আরে টাইগার হ্যাঁ না। আচ্ছা কি
ছেড়ে দে।